আধারে এর লাগি।
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আজের কাছে গো, ওই না সাত দিন ধইরা খাই না গো খানা, খেতে দা আমার।
পাখি নিজে কয় রে কথা, হাই গো পাখিরা আজের কাছে গো, হাই গো হুইরা যাহিয়া খাও না গো আধার কমল বিহি।
এই কথা শুনিয়ারে পাখিনি, ওই না স্মরণে ও রাহাল দিল গো, ওই না কমল বিলের মাঝে খোঁজাইয়া দিল দর্শন।
কমল বিহিলের মাঝে গো যাইয়া হাই গো আধার দেখতে পাইল রে, হাই গো সেই নাই আধার দেখা গো পাখিনি খাইতে এলা। পাখিনি, তুমি আধার দেখতে পেয়েছো পাখিনি, সে আধারটা খেয়ে নাও, তোমার অনেকটাই ভালো লাগবে। আধার খেয়ে গো পাখিনি, হাই গো ছটপট ছটপট গো হাই গো সেই নাই আধার খেয়ে গো পাখিনি ছটপট ছ। পাখিনি,
বাঁচাও
পাখিনি, তুমি এমন করছো কেন পাখিনি?
পাখিরাজ, পাখিরাজ, তুমি আমাকে কোন আহার খাওয়ালে পাখিরাজ?
পাখিনি, আমি তোমাকে যে আধারটা দিয়েছিলাম সেটা তো অনেক ভালো আধার ছিল।
এই আধার খেয়ে যে আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে পাখিরাজ,
না পাখিনি, না পাখিনি,
পাখিরাজ,
তোমার যদি কোনো কিছু হয়ে যায় পাখিনি, তাহলে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
পাখিরাজ, আমি হয়তো আর বাঁচবো না পাখিরাজ।
না পাখিনি, এমন কথা তুমি বলো না পাখিনি, তুমি ছাড়া যে ত্রিভুবনে আমার আর কেউ নেই।
কি নাই আধার খাইলাম গো আমি,
পাখিনি,
ওই না সহিতে না পারে গো, ওই না কি নাই আধার খাইলাম গো পাখিরা, অঙ্গ যাহা আই জলি।
না পাখিনি, পাখিনি,
পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ, আমি যার পাচ্ছি না পাখিরা। পাখি নিজে কয় গো কথা, হই না পাখিরা আছে কাছে গো, হই না কি নাই আধার খাইলাম গো আমি পরাণে যা জলে।
পাখিনি,
আমি যে পাচ্ছি না পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ,
তুমি কোনো চিন্তা করো না পাখিনি, তোমার সব ভালো হয়ে যাবে পাখিনি। পাখি রাহাজে কয় রে কথা,
বাঁচাও
I go পাখিনি সাথে গো, I go যেইখান হইতে করছো না আধার সেখানে এ যাও। পাখিনি, তুমি যেখান থেকে আধার করেছো পাখিনি, সেখানেই যেতে হবে।
আমাকে, বাঁচাও পাখিরাজ। এই এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না চলিতে এলা গেল, ওই না কমল বিলের মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
পাখিনি, আমি তোমার কিছু হতে দেব না পাখিনি, তুমি চিন্তা করো না পাখিনি। যেই খান হইতে করছো না আধার পাখি, সেইখানে এ দাও ঢেলে, হে গো হাই গো, সেই নায়াধার ঢেলে গো পাখিনি নিঃশ্বাস নি। পাখিনি, তুমি যেখান থেকে আধার করেছো পাখিনি, সেই আধার তুমি সেখানেই ঢেলে দাও, তাহলে তুমি পুনরায় আবার সুস্থ হয়ে যাবে পাখিনি। পাখিনি,
পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার খুব ভালো লাগছে, সত্যি বলছি।
সত্যি বলছো পাখিনি? পাখিনি, তুমি জানো না পাখিনি, আমি যে তোমাকে কতটা ভালোবাসি পাখিনি। তুমি যখন আধার খেয়ে ছটফট করছিলে পাখিনি, তখন যে তখন যে শুধু তোমার কষ্ট হয়নি পাখিনি, তার চেয়ে বড় কষ্ট যে আমারও হয়েছে পাখিনি।
তুমি আমাকে এতটা ভালোবাসো,
সত্যি বলছি পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি। কিন্তু পাখিনি, পাখিনি, এ কি বলছো?
প্রমাণ দাও।
ভালোবাসা কখনো বোঝানো যায় না।
বোঝানো যায়, ভুল বলছো, দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
আচ্ছা, তাহলে বোঝাতে হবে।
অবশ্যই বোঝাতে হবে, তুমি যেমনি পারো।
কি করে বোঝাবো?